তো বন্ধুরা, আজকে আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে এসেছি শিল্পী অশোক কর্মকারের বাড়ি। এখানে ঠাকুরের প্রতিমা তৈরি হচ্ছে, তো সেই ভিডিওই তোমাদের দেখাচ্ছি। এখানে দুটো সরস্বতী প্রতিমা আছে আর দুটো কালী প্রতিমা আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মাটির কাজ কমপ্লিট হয়ে গেছে। এরপরে রং, তারপরে সাজানো হবে। তো সেই ভিডিও তোমাদের দেখাচ্ছি, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
দেবী অঞ্জনা, আমি আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি বায়ুদেব আপনার পুত্র মারুতিকে সুস্থভাবে ফিরিয়ে নিয়ে আসব। আমি সমস্ত গ্রহ নক্ষত্র আর দেবতাকে সাক্ষী রেখে আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি নিজেকে সমাপ্ত করেও আপনার পুত্র মারুতিকে সুস্থভাবে ফিরিয়ে নিয়ে আসব। এ আমার অটল প্রতিজ্ঞা।
দাঁত দেখি, দাঁত দেখি, দাঁত দেখি।
আমাকে তো তুই ধাক্কা দিয়ে চলে গিয়েছিলিস।
একটা ফুল কমপ্লিট হয়ে গেছে, একটা বাকি আছে এখনো।
এবার এই গজেন্দ্র, এই মহাবলী ঐরাবত যখন তোকে সুরে চড়িয়ে এখানে নিয়ে আসবে, তখন এই রামু দেবরাজ ইন্দ্রের ঘরে চেপে তোকে শাস্তি দেবে, ভয়ানক শাস্তি।
এই তো মিস্ত্রির নাম অশোক কর্মকার, সরগ্রাম পূর্ববর্ধমান। Mobile number 9734771508। আজ রাত্রে সব বেরিয়ে যাবে, পুজো আছে রাত্রে, কালকে পুজো আছে, আজ রাত্রে পুজো আছে।
এদিকে দুটো সরস্বতী ঠাকুর আছে। কালী ঠাকুর কমপ্লিট হয়ে যাওয়ার পরে সরস্বতীগুলো হবে।
পালিয়ে পালিয়ে পালিয়ে, আয় আয় আয়, চলে চলে। কাল থেকে লাগবে তোর জন্য। কালকে মুখ লাগাবে, যে তাকাবে আর যাবি না যেন। ঠাকুর তাকালে পর আর যাবি না। দেখবি ঠাকুর, ঠাকুর এমনই করবে না। আয় দেখি দেখি আয়, দেখি দেখি আয়, ঠাকুর নিয়ে যাবে। আরে ঠাকুর কাল থেকে মুখ লাগাবে, কাল থেকে। কালকে বাউলের জলটা কোথায় গেল বাবা?
নবদ্বীপে বলছিল তো।
দুধ নাই তো।
খুব একটা ভালো না, ওই সেই শোনা গান গেয়ে দিয়ে।
চ চ।
এই ঠাকুরগুলো কোথায় কোথায় বেরিয়ে যাবে?
এইটা হচ্ছে হাড়িপাড়া, ওইটা সে মধু, ওপাড়া মধু।
হে প্রভু, এসব কিছু আপনারই দান।
আচ্ছা, আমাদের পাড়াতে থেকে দুটোই।
হুম।
আমি আপনার কাছে আশীর্বাদ
হুম
কোনটা বন্ধু?
নিতে এসেছি।
এইটা
অঙ্গদ, এসব এনারই শ্রীচরণের মহিমা।
এমনি সবই বন্ধ করতে হবে।
এনার শ্রীচরণে প্রণাম করো বৎস।
হুম হুম ওর মাইকটা নিয়ে এসছে তো পুজো করবে। আর এটা
কাঁপি বাড়ি কালী আছে, বড় কালী,
যুবরাজ অঙ্গদ,
এটা 17ই মাঘ পুজো,
ও।
অনেক বড় কালী।
ভগবান তোমাকে সুখী, দীর্ঘায়ু এবং যশস্বী করুন।
তো বন্ধুরা, ঠাকুরগুলো এই গ্রামে পুজো হবে। সরগ্রামের মিস্ত্রি, সরগ্রামের ঠাকুর।
জল খাবে?
একটা হাজরাপাড়া যাবে,
কিষ্কিন্ধাপতির মহারাজ সুগ্রীব, ভগবান পুণ্ডরীকাক্ষ আপনাকে একজন আদর্শ প্রজাবৎসল রাজা হওয়ার যোগ্যতা দান করুন।
একটা যাবে বাগদিপাড়া।